হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো। তো তোমাদের হাইরোগ্লিফিকের দেশে গল্পটা কেমন লাগলো? আশা করছি বেশ ভালোই লাগলো, তাই না? ওটাও তো আর বেশি গল্প বাকি নেই, শর্টসটাও তার মাঝে মাঝে আসছে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি চন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের কলকাতার কথকতার তৃতীয় গল্প, পুরনো কলকাতার বুলবুলির লড়াই। শুরু করলাম। বাবু কলকাতা তখন বাবুয়ানির মধ্য গগনে। কলকাতা শহরের আকাশে তখন উঠছে টাকা, হাত বাড়ালেই হলো। জলসাঘরে ঝাড়বাতির আওয়াজ, দুর্গাপুজোয় সাহেব বন্দনা, ঘুড়ির লড়াই সবকিছু ছাপিয়ে মন তখন আরও নতুন কিছু চাইছে। বাবু কলকাতার শিরোপায় তখন পালক জুড়ে গেল বুলবুলির লড়াই। এই নতুন বিনোদনে ভেসে গেল কলকাতা শহর। এই বুলবুলির লড়াইকে কেন্দ্র করে এক বাবুর সঙ্গে অন্য বাবুর চলল বাবুয়ানির টেক্কা দেওয়া। বুলবুলি হয়ে উঠল বাবুদের শৌর্যের প্রতীক। আপাত নিরীহ এই পাখিটাকে নিয়ে বাংলার লোকগাথায় কবিরা প্রচুর ছড়া বেঁধেছেন। আহা ঠুকরিয়ে মধু কুলকুলি, পালিয়ে গিয়েছে বুলবুলি, টুলটুলে তাজা ফলের নিটোলে টাকটা ফুটিয়ে ঘুলঘুলি। অথবা ঠাকুরবাড়ির বুলবুল পাখি লড়াই দেখতে যাবি গো, দেখতে গেলে হবে তোমার মনটা হবে খুশি গো। জগদানন্দ রায় বহুদিন আগে তার লেখনীতে এই বুলবুলির পরিচয় দিয়ে গেছেন। ইহাদের পেটের তলার রং সাদা, মাথার ঝুঁটি মিশমিশে কালো, ডানার পালকের রং খয়েরি, তাহার পরে আবার মাথার দুই পাশের পালকের রং সুন্দর লাল। সিপাহীদের মাথায় যেমন লাল পাগড়ি থাকে, ইহাদের মাথায় সেই রকম লাল পালক থাকে বলিয়াই এই পাখিদের সিপাহী বুলবুল নাম দেওয়া হইয়াছে। নব্যবাবুরা প্রচুর অর্থ সমাগমে হয়ে উঠলেন বেপরোয়া। নানা খেয়াল খুশিতে বিকৃত রুচিতে ওড়াতে লাগলেন টাকা। তাতে আভিজাত্যের গন্ধ যত না ছিল, তার থেকে বেশি ছিল টাকার অহংকার। ঔদ্ধত্যের চরম সীমায় উঠে গিয়ে অনেক বাবুই তলিয়ে গিয়েছেন অতলে। বাই নাচ, টপ্পা, কবির লড়াই, শখের যাত্রা, খেউর গান অথবা দুর্গাপুজোয় বাবুরা যেমন টাকা ওড়াতেন, তেমনই নিজেদের ঠাট বজায় রাখতে গিয়ে অন্য বাবুর সঙ্গে রেষারেষিতে মেতে উঠতেন। শহর কলকাতার বুলবুলের লড়াই কবে থেকে আরম্ভ হয় এবং কবেই বা তার শেষ লড়াইটি হয়েছিল তার সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। তবে এটা ঠিক যে মোগল আমল থেকেই এই ধরনের পশুর লড়াইয়ের চল হয়েছিল এই দেশে। দিল্লির লালকেল্লায় এ ধরনের খেলা হতো, হাতির সঙ্গে বাঘের, সিংহের সঙ্গে বাঘের। এখনও লালকেল্লায় প্রস্তর ফলকে লেখা আছে সেই ইতিহাস। খ্রিস্টপূর্বাব্দে রোমে পশুতে পশুতে বা মানুষে পশুতে এ ধরনের অসম লড়াইয়ের প্রচলন ছিল।
বন্দীদের ধরে এনে ছেড়ে দেওয়া হতো ক্ষুধার্ত পশুদের সামনে। ক্রমে রোমান সম্রাট ও নাগরিকদের এই নারকীয় আনন্দের খেলা কালের নিয়মে বন্ধ হয়ে গেলেও এর রেশ থেকে যায়। ষোড়শ শতাব্দীর প্রথম দিক থেকেই ভারতবর্ষে ইউরোপীয় পর্যটক ও ব্যবসায়ীরা আসতে শুরু করেন। তখন থেকেই মোগল বাদশাহের মনের রসনায় তারা আবার এই খেলাটিকে চাগিয়ে তোলে খুব সম্ভবত। যদিও তৎকালীন ভারতবর্ষে লখনৌ ছিল এই ধরনের পশু পাখিদের লড়াই খেলার পীঠস্থান। লখনৌয়ের নবাব গাজীউদ্দিন হায়দার তার শাহী মঞ্জিলের সামনে বিপুল অর্থ ব্যয়ে পশু লড়াইয়ের জন্য বড় বড় ময়দান তৈরি করিয়েছিলেন, যেখানে বুনো হাতি, বাঘ, কালো চিতার মধ্যে লড়াই লাগিয়ে দেওয়া হতো। তবে লখনৌতে এই পশুর লড়াইকে প্রায় শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন নাসিরউদ্দিন হায়দার। তিনি হরিণ, ভেড়া, উটের মতো নিরীহ প্রাণীদেরও লড়াই করাতেন। এদিকে কলকাতার বুকে এই ধরনের পশু পাখির খেলা শুরু হয়ে গেছে। লখনৌয়ে নির্বাসিত নবাব ওয়াজেদ আলী শাহ 1858 নাগাদ নির্বাসিত হন সুদূর লখনৌ থেকে কলকাতার মেটিয়াবুরুজ অঞ্চলে। সেখানে আস্তে আস্তে করে নবাব ওয়াজেদ আলী গড়ে তোলেন ছোট লখনৌ। শিল্প সংস্কৃতির মেলবন্ধন ঘটে বাংলার সঙ্গে লখনৌয়ের তারই হাত ধরে। তেমনই বিনোদনের ক্ষেত্রেও তিনি প্রচলন করেন ভেড়ার লড়াই। জানোয়ারের লড়াইয়ের তামাশা বাদশাহ ও আমিরদের মধ্যে কেমন ছিল এ ব্যাপারে রঙ্গতামাশা অস্তিমকালে পুরনো লখনৌয়ের এক বিদগ্ধ প্রত্যক্ষদর্শীর উর্দু বয়েত উল্লেখযোগ্য। বুড়ে মে ইনসান কি কুয়তে শাহওয়ানি জবান মে আ যায়া করতি হ্যায়। বার্ধক্যে যেমন কামনা বাসনা জিহ্বায় থাকে, তেমনি বাধাবন্ধহীন উচ্ছৃঙ্খল জীবনযাপন বাদশাহদের দেহে মনে এনে দিয়েছিল শৈথিল্য। তাদের সুপ্ত যুদ্ধ ভাবনা ও রণক্ষেত্রে বীরত্বের স্মৃতি রোমন্থনের মধ্য দিয়েই জানোয়ারের লড়াইয়ের চিন্তা জেগেছিল। আর পশু লড়াইয়ের থেকে পরে এসেছিল মোরগ, তিতির, পায়রা ও বুলবুল পাখির লড়াই। বুলবুল পাখির প্রজাতি অনেকগুলো। এদের মাথার কালো ঝুঁটি থেকেই এদের বংশের নামকরণ হয়েছে অঙ্গারশিস বংশ। কালো বুলবুল অতি পরিচিত হলেও সিপাহী বুলবুল, শ্বেতশুভ্র বুলবুল, কুন্দগাল বুলবুল, ডোরাকাটা সবুজ বুলবুল, লাল পেট বুলবুল, পাহাড়ি বুলবুল, শাহ বুলবুল প্রভৃতি বিভিন্ন ধরনের বুলবুল দেখা যায়। যুদ্ধবাজ বুলবুলকে ধরে আনার পর অভিজ্ঞ হাউসিদের কাজ হয় পাখিটি রক্ষণাবেক্ষণের। সেকালে যারা বুলবুল পাখিদের যুদ্ধের প্রশিক্ষণ দিতেন তাদের বলা হতো খলিফা। যুদ্ধক্ষেত্রে দুটো পাখির মধ্যে যারা লড়াই লাগাতে সাহায্য করে তাদের সেনাপতি বলে। দুপক্ষের দুজন সেনাপতি, তাদের আবার একজন করে সহকারী সেনাপতি থাকে। সেনাপতিরাই এই বুলবুলি লড়াইয়ের জয় পরাজয় যদিও নির্ধারণ করত, তবুও একজন গণ্যমান্য ব্যক্তিকে সেই সভায় রাখা হতো। তাকে বলা হতো সালিসি।
লড়াইয়ের দিন বুলবুল পাখিদের নানা কসরতের মধ্যে রাখতে হতো। প্রথমত সকাল থেকে পাখিটিকে অভুক্ত রাখা হতো, ফলে অভুক্ত পাখি সহজেই যুদ্ধক্ষেত্রে খাবার দেখে ক্ষুব্ধ হতো। আসলে যুদ্ধবাজ বুলবুলিদের মেজাজ নির্ভর করে তার খিদের তারতম্যের উপর। সেনাপতিরা পাখির খিদে হয়েছে কিনা বোঝার জন্য পাখির সামনে পাকা কলা ধরে। খিদে পেলে পাখি কলা খাওয়ার জন্য অস্থির হয়ে ওঠে। ওই অবস্থাতেই বুলবুলিকে লড়াইয়ে নামানোর আসল কাজ। দুপক্ষের দুই সেনাপতির হাতের মুঠোয় থাকে পাকা কলার টুকরো। মুঠো ফাঁক করে পাখির সামনে ধরলেই তারা কলার টুকরো খাবার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে সেনাপতিরা মুঠো সরিয়ে নেয়। এরকম কয়েকবার করলেই লড়াকু পাখিরা ক্ষিপ্ত হয়ে ওঠে। ঠিক তখনই তাদের ছেড়ে দেওয়া হয় মঞ্চে। ঘন ঘন লেজের ঝাপটায় ঘাড়ের রোয়া ফুলিয়ে তারা মারামারি শুরু করে। পাখির দমের ওপর নির্ভর করে লড়াই এগিয়ে চলে। পরাজিত পাখি মঞ্চের এক কোণে সরে যায়। বিজয়ী পক্ষের সহকারী সেনাপতি বিপক্ষের পরাজিত পাখির ঝুঁটি কেটে ফেরত দেয় হাউসিকে বা খলিফাকে। পরাজিত পাখিদের যাতে আবার যুদ্ধে লাগানো না যায় তার জন্যই তাদের ঝুঁটি কেটে নেওয়া হয়। এই নিয়ম মেনেই মোটামুটি বুলবুল লড়াই এর চল হয়। অধুনা মিনার্ভা থিয়েটারের কাছে ছিল একটা বিশাল মাঠ। এই মাঠটির মালিক ছিলেন আশুতোষ দেব ছাতুবাবু। মালিকের নামেই ছিল মাঠের নাম। মূলত শীতকালে এই মাঠটিতে বুলবুলির লড়াই হতো। স্বভাবতই এই বুলবুলির লড়াইয়ের মূল আহ্বায়ক ছিলেন ছাতুবাবু। বেলা 11টা থেকে বিকেল 4টে অবধি এই লড়াই চলত। এই লড়াইয়ের জন্য মাঠে সার সার তাঁবু পড়ত। হাজার হাজার দর্শকের চিৎকারে মুখরিত হতো প্রাঙ্গণ। নিজস্ব ঝুড়ি গাড়ি চেপে তৎকালীন কলকাতার বাবুরা আসতেন মাঠে। মাঠের মাঝখানে তৈরি করা হয়েছে বিশাল একখানা উঁচু জায়গা, যাকে বলা হচ্ছে পালি বা রণক্ষেত্র। যুযুধান বুলবুলদের মুখোমুখি দাঁড় করানো হতো পালিতে। মাঝখানে ছড়িয়ে দেওয়া হতো মটরদানা বা ছোলা। পরে সেই খাবার নিয়ে লড়াই জমে উঠত। এ লড়াই বেশ উৎসাহ ভরে উপভোগ করতেন দুপক্ষের সমর্থক ও সমজদার দর্শকরা। আর সারা মাঠে চারিদিকে প্রতীক্ষায় থাকত বিশাল দর্শকরা। তখন কোনো পক্ষের বুলবুলি হেরে গিয়ে উড়ে পালিয়ে আসলে অপর পক্ষ থেকে ধো মারা বলে চিৎকার করত। আর উৎকৃষ্ট দর্শকরা সোয়াকিন নামে খ্যাত ছিল। 1834 সালে সমাচার পত্রিকা এই মেলা সম্পর্কে লিখেছে, বহু কালাবধি এতন্নগরে একটি মহামোদের ব্যাপার আছে। বুলবুলাস্য পক্ষিগণের যুদ্ধে ইক্ষণে অনেকেই খুশি হইয়া থাকেন। এজন্য ধনবান এবং সুরসিক বিচক্ষণের মধ্যে কেহ কেহ এইসব বিচক্ষণাস্বাদন কারণ সংবৎসরাবধি উক্ত পক্ষীর পালনকরণে বহু ধন ব্যয় করিয়া থাকেন। 1834 সালে মল্লিক বাড়ির ছেলে হরনাথের সঙ্গে ছাতুবাবুর লড়াই হয়। ছাতুবাবুর পাখির থেকে হরনাথের পাখিরা অনেক বেশি ভালো লড়াই করেছিল, কিন্তু পরবর্তী সময়ে হরনাথ মল্লিকের পাখিরা ছাতুবাবুর পাখিদের সঙ্গে সম্পূর্ণরূপে পরাজিত হয়। এ খেলায় সালসি হয়ে হাজির ছিলেন রাজা সুখময়ের তৃতীয় পুত্র বৈদ্যনাথ রায়। বৈদ্যনাথ রায়ের ছোট ভাই রাজা সুখময়ের কনিষ্ঠ পুত্র নরসিংহের উৎসাহ ছিল এ ব্যাপারে সবচেয়ে বেশি।
ইংরেজদের দেখাদেখি বাঙালি বাবুরাও যেদিন আলাদা রেসকোর্স তৈরি করে বসল, সেদিন নরসিংহ ছিলেন এই উত্তেজনার পথিকৃৎ। পোস্তার রাজবাগানে প্রথম ঘোড়া ছুটল। ছাতুবাবুর দৌহিত্র, লাটুবাবুর পোষ্যপুত্র আর হাটখোলার দত্তরা এ মাঠে ঘোড়ার খেলায় মেতে উঠলেন। সুতরাং বুলবুলির দল নিয়ে রাজা নরসিংহ ছাতুবাবুর মাঠে খেলা দেবেন না, এ কি কখনো হয়? 100 দেড়েক শিক্ষিত পাখি নিয়ে তিনি প্রায় প্রতি বছরই আসতেন। ছাতুবাবুরও বুলবুলি 100 দেড়েক। এ লড়াই সব থেকে ভালো জমত। 1853-তে তৎকালীন কলকাতায় বুলবুলি পাখির শ্রেষ্ঠ যুদ্ধটি বোধহয় হয়েছিল শিমুলিয়ার বাবু দয়ালচাঁদ মিত্রর সঙ্গে জোড়াসাঁকো নিবাসী রাজা রাজেন্দ্র কুমার রায়ের। রাজা সুকুমারের জ্যেষ্ঠ পুত্র হলেন রামচন্দ্র রায়, তারই দত্তক পুত্র হলেন রাজা রাজেন্দ্র কুমার রায়। অপরদিকে শিমুলিয়ার দয়ালচাঁদ মিত্র কম যান না, বুলবুলির লড়াইয়ে তার জয় জয়কার। বেলা 10টা থেকে খেলা শুরু হবে, পর দুপুর 2:30টার মধ্যে তা শেষ হয়ে যায়। 37 জোড়া পাখির যুদ্ধের মধ্যেই 27 জোড়াই জেতেন বাবু দয়ালচাঁদ মিত্র, আর মাত্র 10 বার জেতেন রাজা রাজেন্দ্র নারায়ণ রায়। কবি ঈশ্বর গুপ্তের লেখায় ফুটে উঠেছে সেদিনের প্রতিচ্ছবি। একে একে রাজাজির ভালো পক্ষী সব, বাবুর পক্ষীর কাছে হলো পরাভব। অপর পক্ষীর কথা কি কহিব আর, সমর করিল যেন অমর কুমার। হায় হায় কি লিখিব দেখে হয় দয়া, সপ্তমী না হতে হইল বিজয়া। এভাবেই বাবু কলকাতার বাতাসে মুখরিত হতো বুলবুলির কলতান। আজ কালের নিয়মে বাবু কলকাতার মতোই সে বুলবুলির লড়াই শুধুই ইতিহাসের পাতায়। তবু এখনো বেশ কিছু জায়গায় এই পাখির লড়াইয়ের চল আছে। যেমন গোপীবল্লভপুরে আজও বুলবুলির লড়াই প্রচণ্ড জনপ্রিয়। ঘাটশিলা অঞ্চলে তিতির পাখির লড়াইও আদিবাসীদের মধ্যে জনপ্রিয়। তবু সে লড়াইয়ে থাকে না বাবু কলকাতার আড়ম্বর, থাকে না বাবুদের দম্ভের পদচারণা, শুধু লেগে থাকে নস্টালজিয়ার ফিকে রং। তো বন্ধুরা, এই গল্পটা খুবই ছোট ছিল কিন্তু সুন্দর ছিল। আমার তো বেশ ঠিকঠাক ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।